আসসালামু আলাইকুম। Calling Visa Malaysia playlist থেকে এটি হচ্ছে আমার আরেকটি ভিডিও। তো Calling Visa নিয়ে কিন্তু আমি নিয়মিত মানে আপডেট দিয়ে যাচ্ছি কলিং ভিসার এখন হালচাল কিরকম। আর অলরেডি সবাই জানি কলিং ভিসার আবেদনটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এখন ই ভিসার লাস্ট আবেদনের তারিখটাও কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে দিয়েছি। এখন ফ্লাইটটাও কিন্তু 31 তারিখের মধ্যেই শেষ, এরপর আর কোনো ফ্লাইট হবে না। তো আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে বর্তমানে মালয়েশিয়ার যে অবস্থা ওইটা। আর এই অবস্থা আলোচনা করার আগে আপনাদের সাথে কিছু কথা বলি। তো এখন বর্তমানে কিন্তু লাস্ট সময়, আর সবাই জানেন প্রত্যেকটা দেশে যখন ভিসা বন্ধ হয়ে যায় তখন কিন্তু লাস্ট সময় কিন্তু বেশি প্রতারণার শিকার হয়। দেখা গেছে কাজ থেকে শুরু করে নানান ধরনের প্রবলেমে পড়তে হয়। যেমন দেখা গেছে যে আপনার দালাল আপনাকে বললো যে এরকম কাজ, কিন্তু বর্তমানে এখন যেহেতু লাস্ট সময়, এখন হয়তো ভালো কোম্পানি কিন্তু বিশেষ করে এখন বর্তমানে যে ভালো কোম্পানিগুলো তারা কিন্তু প্রথম Malaysia কলিং খোলার সাথে সাথে কিন্তু আপনাদেরকে মানে নিয়ে নিয়েছে, আবেদন জমা নিয়ে নিয়েছে বা লোকও অলরেডি আনছে। আর বাট এখন যদি বলেন যে এখন তাহলে কি ভালো ভালো কোম্পানিতে আসতে পারবো না, ভাই আসতে পারবেন, যদি আপনার কপাল ভালো হয় অবশ্যই আসতে পারবেন। বাট আমার জানা মতে এখন মালয়েশিয়াতে লোক লাগে না, কারণ মালয়েশিয়ার বর্তমান অবস্থা অনেক খারাপ। যারা পুরানো আছে তাদের কাছ থেকে আপনারা চাইলে মানে জানতে পারেন আপডেটটা, কারণ মালয়েশিয়াতে এখন কাজের খুবই সংকট। বর্তমানে যারা এক বছর অধিক হয়ে গিয়েছে, যারা আসছে অথবা যারা এখানে আছে তারাই অনেকেই ভালো নাই, এমনকি তারা কাজ চেঞ্জ করার অনেকে চেষ্টা করতেছে বাট পারতেছে না, কারণ বর্তমানে সব ফ্যাক্টরিগুলো একটু ড্যাম টাইপের, মানে একটু ডাউন টাইপের। বাট এই ডাউনটা কবে মানে আপ হয় এটা অলরেডি কেউ জানে না। তো এর জন্যই অনেকে হয়তো একটা জায়গায় ধৈর্য সহকারে থাকতেছে, তো তাদেরকে বলবো অবশ্যই ধৈর্য সহকারে থাকেন, যেহেতু ভিসা বন্ধ হয়ে যাচ্ছে খুব শীঘ্রই, 31 তারিখের পর আর কোনো মালয়েশিয়াতে আর কোনো ফ্লাইট আসবে না। এটা হচ্ছে একদম আপডেট, মানে একদম আপডেট নিউজ, আর এটাই একবারে সঠিক। এরপর আর কোনো ফ্লাইট দিবেও না বলে দিয়েছে এটা প্রবাস কল্যাণ অধিদপ্তর থেকে আর প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে। তারা এটা মানে কিছুদিন আগে তারা এটা ঘোষণা করেছিলেন যে মালয়েশিয়াতে ফ্লাইটের ডেট বাড়ানো হয় না। এটা এজন্যই বলে তারা ঘোষণা করছেন, কারণ যারা আসবেন, যারা আসতে আগ্রহী বা অনেকে মানে অনেকের অনেকটাই অনেক কিছু হয়ে গিয়েছে, finger plus BMET training plus visa calling সবকিছু এসে গেছে, এখন শুধু ফ্লাইটের টিকিটটা পাওয়া বাকি, তাদের জন্যই আর কি এটা তারা ঘোষণা করে দিয়েছে। যদি আপনাকে কেউ বলে যে সামনের মাসে আপনাকে ফ্লাইট দিবে, তাহলে আপনার সেটা বুঝে মানে সেটা আপনি নিজ থেকে বুঝে নেবেন যে সেক্ষেত্রে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। এই কারণে কিন্তু আমি আমার আগের একটা ভিডিওতে বলে দিয়েছি, বাট এই ভিডিওতে বলতাছি। আর অবস্থার কথা যদি আপনাদেরকে বলি, মালয়েশিয়াতে আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদের কাছ থেকে একটু ইনফরমেশন নেন, তাহলে বুঝতে পারবেন মালয়েশিয়াতে কি অবস্থা। বর্তমানে অনেকে বেসিকই পাচ্ছে না ঠিক মতো, দেখা গেছে কোম্পানিও টাকা নিয়ে অনেক অনেক কোম্পানি ঘোরা, মানে এক মাসের টাকা দ্বিতীয় মাসে দিতেছে, অনেক কোম্পানি টাকা ঘোরাচ্ছে, জমা রাখতেছে।
তো অনেকের ওভার টাইম ওটিও দিচ্ছে না। আর যদি আমি আমার কথা বলি, আমিও এখন বর্তমানে অতটাও ভালো নাই। প্রথম অবস্থায় আমি যখন আসছিলাম আমি কিন্তু আপনাদেরকে বলছি যে আমি কেমন আছি। অনেক আমার কোম্পানি দেখতে চাইছেন, আমি কিন্তু দেখাইছি। তো এর মধ্যে কিছুদিন ছিল আমার খারাপ সময়, যে সময়গুলোতে আমি আপনাদের সাথে কথাবার্তা বলতে পারি নাই ঠিকমতো, প্লাস ভিডিও আপলোড দিতে পারি নাই। তো আমি এরপর কিন্তু বলছি আমার সমস্যাটা ছিল মাইক্রোফোনের, বাট এখন এটা মানে সলভ হয়ে গিয়েছে। তো এখন থেকে আমি আপনাদের মাঝে সবসময় থাকার চেষ্টা করব বা থাকবো অবশ্যই। আর সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ Malaysia তে অবস্থা খারাপ সবারই, মোটামুটি আমারও অবস্থা খারাপ। কারণ আমার কোম্পানিতেও কিন্তু এখন ঠিকমতো ওটি দিচ্ছে না, একদিন দিচ্ছে একদিন দিচ্ছে না। আর আমি কিরকম স্যালারি পাইছি মানে এসে যদি এটা যদি আপনি জানতে চান তাহলে কিন্তু আমার আগের ভিডিওগুলো আপনার দেখতে হবে, তাহলে ওইখানে দেখতে পারবেন যে আমি কেমন স্যালারি পাচ্ছি। আর বর্তমানে আমার স্যালারি মানে অতটা আসছে না। তো এর জন্য এরকম আমি অনেকের কাছে খবর নিলাম, যারা পুরানো আছে বা যারা অনেকদিন যাবত এখানে থাকতেছে তাদের কাছেও জানতে চাইলাম, তাদেরও একই অবস্থা। তো এটা কবে ভালো হবে এটা কিন্তু কেউই সঠিকটা বলতে পারে না। তো এই কারণে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে যারা আসবেন অবশ্যই ভেবে শুনে আসবেন। Malaysia র অবস্থা বহুত খারাপ, আর মানে প্রচন্ড খারাপ, বহুত বহুত মানে অনেকটাই অনেকটাই খারাপ যদি বলতে চাই। আর অনেক কথা বলাও যায় না ভিডিওতে। আর এখন বর্তমানে কিন্তু অনেক মানুষ প্রতারণার শিকার হচ্ছে, অনেক টাকা দিয়ে আসতেছে। তো এই জন্য সবাইকে বলবো Malaysia তে না, আপনারা নন সেনজেন দেশ ইউরোপগুলোতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাইফে একটা কিন্তু কি কিছু করতে পারবেন। কারণ দেখা গেছে গত বছর কিন্তু রোমানিয়া নন সেনজেন ছিল, বাট এই বছর কিন্তু কি সেনজেন হয়ে গিয়েছে। তখন যেতে খুবই কম টাকা লাগতো, কিন্তু এখন যেতে প্রায় অনেকটা লাগে। তো এখানে আমি অ্যামাউন্টটা বলবো না, এতে দালালরা খুবই উৎসাহিত হবে, আর এটা শুনে দালালরা তাদের কি বিজনেসটা বাড়াবে। এই কারণে আমি অ্যামাউন্টটা বলি নাই কত টাকা যেতে লাগে ওইসব দেশগুলোতে। তো আমার সাথে কিছু এজেন্সি পরিচিত আছে যারা মানে অনেক মানে আমাকে প্রায় সময় বলে যে ভাই আপনি তো ভিডিও করেন, তো সেক্ষেত্রে কিছু ক্লায়েন্ট আমাদেরকে দেন, আপনারও হেল্প হলো ভিডিও করতে, আমরাও মানে কিছু টাকা ইনকাম করতে পারি। কিন্তু আমি এরকম ভাবে যেতে চাচ্ছি না, কারণ যত যাই বলেন না কেন দালাল এজেন্ট এটা কিন্তু সবসময় ভালো থাকে না। তাদের অবস্থা যখন খারাপ হয়ে যায় অনেকটা পুলিশের মতো হয়ে যায়। বাংলাদেশে যখন পুলিশদের পকেটে টাকা থাকে না তারা কিন্তু 10 টাকাও নেয়। তো দালালদের অবস্থা এরকম হয়, যখন তাদের মানে বিজনেসটা আস্তে আস্তে ডাউন হয় তখন দেখা গেছে এক দুজন কর্মী পেলে বহুত টাকা নেয়। তো এই কারণে আমি চাচ্ছি না যে ওইরকম কোনো এজেন্টের ইনফরমেশন দিই। আর যদি আমার কাছে মনে হয় কোনো এজেন্ট মানে আমার কাছে বিশ্বাসিত, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেই এজেন্সির মানে অবশ্যই ইনফরমেশন দিব, এখানে যান, এখানে গেলে আপনাদের জন্য ভালো হবে। বাট অনেক অনেক কথাই বলে ফেললাম, কিন্তু সর্বশেষে যে কথাটাই বলবো, Malaysia র অবস্থা প্রচুর খারাপ। 2024 সালে ভালো হওয়ার কথা ছিল, আমি আপনাদেরকে বলছিলাম। 2023 সালেও খারাপ ছিল মোটামুটি, বাট ভাবছিলাম 2024 সালে খুবই ভালো হবে, কিন্তু 2024 সালে এসে আরো বেশি খারাপটা হয়ে গিয়েছে। তো সবাইকে বলবো আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, এতগুলো টাকা দিয়ে আসবেন, কতদিনে পরিশোধ করতে পারবেন সেটাও ভাববেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য।